আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের তৃতীয় অধ্যায়ের গাণিতিক প্রশ্নটি সমাধান করব। উদ্দীপকটি এখানে তোমরা দেখতে পাচ্ছ, মিনা, রিনা ও টিনা একত্রে বইমেলায় গেল। মিনা ও রিনা যথাক্রমে ওয়ান সিক্সটি ফাইভ অক্টাল এবং সেভেন এ হেক্সাডেসিমাল টাকার বই কিনল। টিনা বলল, আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। এখানে গ যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা হলো, মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যের যথাক্রমে দশমিক এবং অক্টাল সংখ্যায় প্রকাশ করো। প্রথমে মিনার যে বইয়ের মূল্য সেটি অক্টালে আছে তাকে দশমিকে, এবং রিনার বইয়ের ক্রয় মূল্য হেক্সাডেসিমাল পদ্ধতিতে আছে সেটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে বলা হয়েছে। আর ঘতে বলা আছে টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। সে যে বলেছে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, সে বিষয়টি আমরা ঘতে সমাধান করব। শিক্ষার্থীরা, এই তৃতীয় অধ্যায়ের যত গাণিতিক প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু গতে দেওয়া হয় রূপান্তর এবং ঘতে দেওয়া থাকে যথারীতি পরিপূরকের মাধ্যমে একটি থেকে আরেকটি বিয়োগ করা বা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা। তো আজকের এই প্রশ্নটি একটু ভিন্ন প্যাটার্নের। এখানে কিন্তু পার্থক্য নির্ণয় করো বা দুইয়ের পরিপূরক একটি থেকে আরেকটি বিয়োগ করো কোনোটিই বলা হয়নি, বরং বলা হয়েছে যে উক্তির যথার্থতা যাচাই করো বা নির্ণয় করো। অবশ্য উক্তি কি সেটি প্রশ্নের মধ্যে দেওয়া আছে, বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, এটা ওর স্টেটমেন্ট ছিল। এই যে উক্তি বা স্টেটমেন্ট সেটির যথার্থতা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আমরা ক খ সহ প্রত্যেকটি প্রশ্নের সমাধান করব। এই চ্যানেলে যদি তুমি আজকে প্রথম হয়ে থাকো কোনো অসুবিধা নেই, তুমি অবশ্যই পুরো প্রশ্নটাই বুঝতে পারবে। অভয় দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। প্রথমেই ক নং প্রশ্ন জ্ঞানমূলকে দেয়া আছে এমএসবি কি? এমএসবি এটি অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ড, এর ইলাবোরেশন হলো বা পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক বা বিট। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার সর্ববামের বিটকে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক বা মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলা হয়। আমি আরেকটু বিষয় বলে রাখি, সেটি হলো এখানে কখনো কখনো এম এস ডি দেয়া থাকতে পারে। ডি হলো ডিজিট, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিটও হতে পারে, অথবা বাইনারি হলে তখন মোস্ট সিগনিফিক্যান্ট বিট হবে। যে কোনো সংখ্যার সর্ববামের অঙ্কের গুরুত্ব সবসময় বেশি, সেজন্য দশমিকের ক্ষেত্রে তাকে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বলা হয়, আর বাইনারির ক্ষেত্রে তাকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলা হয়। খ নং প্রশ্নে দেওয়া আছে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয় ব্যাখ্যা করো। তোমরা জানো বাইনারি যোগ হলো দশমিকের মতো একটি যোগ অঙ্ক, আর বুলিয়ান যোগ মূলত যৌক্তিক যোগকে নির্দেশ করে, তাই অবশ্যই দুটো কখনো এক নয়। আমরা যদি এক বাক্যে এটিও বলে দিই যে বাইনারি যোগ হলো সাধারণ বাইনারি যোগ অঙ্ক, দুটো সংখ্যাকে যোগ করা, আর বুলিয়ান যোগ বলতে যৌক্তিক যোগকে নির্দেশ করে, তখনও কিন্তু পার্শিয়াল আনসার আমরা পেয়ে যাচ্ছি।
আমরা কি লিখব? বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করলে যোগফল সাম এবং ক্যারি প্রকাশ পায় বা ক্যারি পাওয়া যায়। যখন দুটো অঙ্ককে যোগ করা হয় তখন যোগফল যেটি পাই আমরা তাকে সাম বলি, হাতে থাকা যে অঙ্ক তাকে আমরা ক্যারি বলি। অর্থাৎ বাইনারি যোগের মাধ্যমে সাম এবং ক্যারি পাওয়া যায়। অন্যদিকে বুলিয়ান যোগ দ্বারা যৌক্তিক যোগের অপারেশন বোঝায়। বুলিয়ান যোগের ক্ষেত্রে দুই বা ততোধিক ইনপুট থেকে একটি মাত্র আউটপুট পাওয়া যায়। এক্ষেত্রে কমপক্ষে একটি ইনপুটের মান ওয়ান হলেই আউটপুট ওয়ান পাওয়া যায়। নিচে বাইনারি এবং বুলিয়ান যোগের সত্যক সারণী আমরা দিয়ে দিব। তো মূল কথা দুটো দুটো আমরা বলে ফেলেছি। বাইনারি যোগের মাধ্যমে সাম এবং ক্যারি পাওয়া যায়, আর বুলিয়ান যোগ হলো একটি যৌক্তিক যোগ, এটি অর অপারেশন নির্দেশ করে। অর্থাৎ যৌক্তিক যোগের যে ফাংশন বা অপারেশন সেটি আমরা প্লাস অপারেটরের মাধ্যমে করি, সেজন্য এটি একটি যোগ চিহ্ন বিধায় তাকে এক ধরনের যোগ অঙ্ক হিসেবে প্রকাশ করা হয়, তবে সেটি হলো যৌক্তিক যোগ বা লজিক্যাল অর অপারেশন। আমরা বাইনারি যোগের সত্যক সারণীটা একটু দেখে আসি। One zero plus zero equal to sum হবে জিরো এবং ক্যারিও জিরো হবে। ক্যারি মানে হাতে থাকা অঙ্ক। তো যোগফল যেখানে শূন্য সেখানে ক্যারি অবশ্যই শূন্যই হবে। জিরো প্লাস ওয়ান যখন যোগ করব তখন যোগফল ওয়ান পাবো, হাতে কিছু নেই তাই শূন্য হবে। আবার one plus zero equal to কিন্তু ওয়ান হবে, হাতে কিছু নেই। ওয়ান প্লাস ওয়ান যখন যোগ করা হয় তখন দশমিক আমরা টু পাই, টু এর বাইনারি মান ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে এই জিরোটি সাম হিসেবে বসবে এবং ক্যারি হিসেবে এক হাতে থেকে যাবে, সেটি আমরা পরবর্তী কলামে পাশে বসিয়ে দিচ্ছি। তাহলে এখান থেকে সাম পাওয়া গেল জিরো, ক্যারি পাওয়া গেল ওয়ান। তাহলে বাইনারি যোগের মাধ্যমে আমরা দুটো বিট যখন যুক্ত যোগ করেছি তখন সাম এবং ক্যারি পেয়েছি। অন্যদিকে বুলিয়ান যোগের ক্ষেত্রে আমরা কি পাবো? যৌক্তিক যোগের ফলাফল পাবো। এক্ষেত্রে কমপক্ষে একটি ইনপুট বিটের মান ওয়ান হলেই ফলাফল ওয়ান পাওয়া যাবে। তো বুলিয়ান যোগের ক্ষেত্রে এ এবং বি যদি দুটি ইনপুট হয় তাহলে বুলিয়ান যৌক্তিক যোগের সমীকরণ হলো এ প্লাস বি বা এ অর বি, এটিকে পড়া হয় অর অপারেশন বোঝানোর জন্য। এক্ষেত্রে এ এবং বি এর মধ্যে যে কোনো একটির মান ওয়ান হলেই ফলাফল ওয়ান পাওয়া যাবে। তাহলে এখানে প্রথমে এ এর ভ্যালু জিরো, বি এর ভ্যালু জিরো, তাই ফলাফল জিরো আসছে। দ্বিতীয় সারিতে আমরা দেখতে পাচ্ছি এর মান শূন্য হলেও বি এর মান ওয়ান, তাই ফলাফল ওয়ান পেয়েছি। কমপক্ষে একটি ইনপুটের মান ওয়ান আছে, ফলাফল ওয়ান পাওয়া গেল। তৃতীয় ক্ষেত্রে ওয়ান এবং জিরো, কমপক্ষে একটি ইনপুটের মান ওয়ান আছে, এর মান ওয়ান, তাই ফলাফল ওয়ান পেয়েছি। এবং চতুর্থ সারিতে ওয়ান প্লাস ওয়ান, এখানে দুটোই ইনপুটই ওয়ান হলেও ফলাফল ওয়ান হবে। শর্ত হলো কমপক্ষে একটি ইনপুটের মান ওয়ান হওয়া, সবকটি মান ওয়ান হলেও ফলাফল ওয়ান হবে। সেজন্য প্রশ্নটি কখনো কখনো পরীক্ষায় দেয়া থাকে বাইনারি যোগের ক্ষেত্রে one plus one equal to one zero, R Boolean যোগের ক্ষেত্রে one plus one equal to one কেন? তাহলে এটি হলো বুলিয়ান যোগের ক্ষেত্রে সবকটি ইনপুটের মান ওয়ান হলেও ফলাফল ওয়ান, কমপক্ষে একটি ইনপুটের মান ওয়ান হলেও ফলাফল ওয়ান, আর সবকটি ইনপুট শূন্য হলে ফলাফল শূন্য পাওয়া যায়। আমাদের এই চ্যানেলে আমরা তৃতীয় অধ্যায়ের যে ধারাবাহিক আলোচনা, সেখানে অর অপারেশন, এন্ড অপারেশন সহ প্রত্যেকটি বিষয় আলাদা করে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা ভিডিওগুলো দেখলে আশা করি আরও ক্লিয়ার ধারণা পাবে। এভাবে আমরা বুলিয়ান যোগের সত্যক সারণী এবং বাইনারি যোগের সত্যক সারণী দুটোই দেখিয়ে দিব। আমাদের গতে বলা ছিল উদ্দীপকে মিনা এবং রিনার বইয়ের ক্রয়মূল্যকে যথাক্রমে দশমিক এবং অক্টাল সংখ্যায় প্রকাশ করো। একজনের বইয়ের মূল্য অক্টালে রয়েছে, সেটিকে দশমিকে রূপান্তর করতে হবে। আরেকজনের বইয়ের মূল্য হেক্সাডেসিমাল পদ্ধতিতে রয়েছে, সেটিকে আমাদের সরি প্রথম জনের বইয়ের মূল্য অক্টালে রয়েছে সেটিকে দশমিকে রাইট, এবং দ্বিতীয় জনের বইয়ের মূল্য হেক্সাডেসিমাল পদ্ধতিতে রয়েছে সেটিকে অক্টাল সংখ্যায় প্রকাশ করতে হবে। আমরা চলে যাচ্ছি, সমাধান করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে মিনার বইয়ের ক্রয়মূল্য one six five in octal equal to what in decimal. এই সংখ্যাটি অক্টাল পদ্ধতিতে রয়েছে কারণ ভিত্তি আট লেখা আছে এবং তাকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব, তাই হোয়াট লিখে বাইরে টেন লিখেছি। সংখ্যাটি আমরা আবার লিখে ফেলবো one six five in octal. Octal থেকে দশমিকে যখন আমরা রূপান্তর করি, জাস্ট আগের যে ভিডিওটি দেওয়া হয়েছে সে ভিডিওতেও কিন্তু এরকম একটি রূপান্তর দেওয়া আছে, অন্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর। ইনফ্যাক্ট এই অধ্যায়ের প্রত্যেকটি প্রশ্নে রূপান্তর রয়েছে। তো অন্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যায় যখন রূপান্তর করা হয় তখন যে পদ্ধতিতে সংখ্যাটি দেওয়া আছে সে পদ্ধতির ভিত্তি দ্বারা প্রত্যেকটি অঙ্ককে গুণ করা হয়। এখানে বেস বা ভিত্তি হলো আট, আট দ্বারা ওয়ান ইন্টু এইট প্লাস দ্বিতীয় অঙ্ক six into eight, third digit five into eight, এই তিনটি ডিজিট বা তিনটি অঙ্ককে আমরা আট দিয়ে গুণ করেছি। তারপর ডান দিক থেকে প্রথম ভিত্তির উপর পাওয়ার জিরো লেখা হয়, সেকেন্ড বেস এইটের উপর পাওয়ার ওয়ান, থার্ড যে বেস এইট রয়েছে তার উপরে power two, accordingly zero one two three এভাবে সাজিয়ে আমরা ক্রমানুসারে লিখে দেব। ভিত্তির উপরে power zero, power one, power two. Calculation করে আমরা পেয়ে যাব one into eight square equal to sixty four, six into eight to the power one equal to eight হয়, এটি a to the power one equal to a হয় সূচকের নিয়ম অনুযায়ী, তাই eight to the power one equal to eight হবে, অর্থাৎ পাওয়ার ওয়ান থাকলে মান যা থাকে তাই বসে যায়, ভিত্তি যা থাকে তাই বসে যায়। Five into eight to the power zero, eight to the power zero equal to হলো one, a to the power zero সমান ওয়ান হয়। ক্যালকুলেশনের ক্যালকুলেটর ব্যবহার করেও তোমরা এইট পাওয়ার জিরো লিখলে মান ওয়ান পেয়ে যাবে। এখন আমরা গুণ করে দিব one into sixty four equal to sixty four, Six into eight equal to ছয় আটে আটচল্লিশ plus five into one equal to five one jar one, এখানে ফাইভ ওয়ান জার ফাইভ। তাহলে এখানে সবকটি যোগ করলে যোগফলটি পেয়ে যাব ওয়ান হান্ড্রেড সেভেন্টিন। যে সংখ্যাটি অক্টাল পদ্ধতিতে ওয়ান সিক্স ফাইভ, সেই সংখ্যাটি দশমিকে একশো সতেরো পাওয়া গেল। তাহলে আমরা প্রথম জনের যে বইয়ের ক্রয়মূল্য মিনার, সেটিকে আমরা দশমিক প্রক্রিয়ায় রূপান্তর করেছি, দশমিকে রূপান্তর করতে বলেছিল, দশমিকে একশো সতেরো পেয়েছি। রিনার যে বইয়ের মূল্য সেটিকে আমাদেরকে অক্টাল পদ্ধতিতে রূপান্তর করতে বলেছে। আমরা চলে যাচ্ছি রিনার বইয়ের মূল্য দেখতে। রিনার বইয়ের মূল্য হলো seven A in hexadecimal, we have to convert it in octal number system. তো দশমিক থেকে যখন অন্য যে কোনো দিকে যাওয়া হয় তখন ভাগ করা হয়, অন্য পদ্ধতি থেকে দশমিকে ফিরে আসলে তখন গুণ করা হয়। বাট যখন অক্টাল থেকে হেক্সাডেসিমাল কিংবা হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করা হয় তখন কিন্তু বিটের একটা হিসাব চলে আসে। আমরা আমাদের এই চ্যানেলে আট নাম্বার ভিডিওতে দিয়েছি যে কিভাবে অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল কিংবা হেক্সাডেসিমালকে অক্টালে রূপান্তর করা যায়, সে লিঙ্কটি এখানে দেওয়া হবে, তোমরা দেখবে। বিষয়টি হলো অক্টাল হলো তিন বিটের সংখ্যা, হেক্সাডেসিমাল হলো চার বিটের সংখ্যা বলা হয় তাদেরকে। সে কারণে হেক্সাডেসিমাল থেকে এই সংখ্যাটিকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর সে বাইনারিকে আবার তিন বিট করে গ্রুপ করে অক্টালে নিয়ে যেতে হবে। সো স্টার্ট, আমরা কি করব, সেভেন এ, এটি সেভেন এর কোথায় রয়েছে, হেক্সাডেসিমাল পদ্ধতিতে রয়েছে। আমরা সেভেন এবং এ কে একটু আলাদা করে লিখেছি। এ সমান টেন, এটি তোমরা জানো। হেক্সাডেসিমাল পদ্ধতির যে ছয়টি ইংরেজি বর্ণ এ থেকে এফ পর্যন্ত, এ হলো ten, eleven B, twelve C, thirteen D, fourteen E এবং ফিফটিন হলো এফ। তাহলে আমরা এই এ এর পরিবর্তে পাশে টেন লিখে দিব। এবার আমরা সেভেনের সমতুল্য সাত চার বিট বাইনারি মান জিরো ট্রিপল ওয়ান ক্যালকুলেটর থেকে পেয়ে যাব, অথবা বিসিডি কোড ব্যবহার করে ওয়ান টু ফোর এইট থেকে সেভেনের বাইনারি মান পেয়ে যাব। এ মানে হলো টেন, টেনের বাইনারি মান হলো ওয়ান জিরো ওয়ান জিরো। এটিও আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হেক্সাডেসিমালে এ লিখলে binary value one zero one zero দেখাবে, অথবা টেনের বাইনারি মান নিয়ে নিয়ে ফেলবো দশমিক থেকে, তখন ওয়ান জিরো ওয়ান জিরো আসবে, কিংবা বিসিডি কোড ব্যবহার করে eight plus two equal to ten হয়, সেখান থেকে আমরা পেয়ে যাব। আমি এই বিষয়গুলো এখানে ভেঙে দেখাইনি, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে অথবা আমাদের যে বেসিক ক্লাস রয়েছে সেখানে আমি দেখিয়েছি কিভাবে বিসিডি কোড ব্যবহার করে টেন থেকে ওয়ান জিরো ওয়ান জিরো পাওয়া যায়, সেভেন থেকে ট্রিপল ওয়ান পাওয়া যায়, সেটি দেখিয়েছি। এবার আমরা কি করব, এই বিটগুলোকে ফ্রম রাইট টু লেফট, ডান থেকে বাম দিকে তিন বিট করে গ্রুপ করব। এ জিরো ওয়ান জিরো এই তিনটি মিলে একটি গ্রুপ হয়েছে। আবার এখানে এ ওয়ান থেকে শুরু করে এই এখানে ওয়ান ওয়ান সহ এই তিন বিট মিলে একটি গ্রুপ হয়েছে। তাহলে এ ওয়ান, এখান থেকে দুটো ওয়ান, টোটাল এই তিন বিটের একটি গ্রুপ। লাস্ট গ্রুপে এখানে একটি ওয়ান রয়েছে, একটি জিরো রয়েছে, তার সাথে আরও একটি অতিরিক্ত শূন্য দিয়ে তিন বিটের একটি গ্রুপে রূপান্তর করা হলো। এখন প্রতি গ্রুপের সমতুল্য অক্টাল মান লিখব। যেহেতু অক্টাল তিন বিটের সংখ্যা, সেজন্য বাইনারি থেকে যখন আমরা অক্টালে ফিরে আসতেছি তখন বাইনারি অঙ্কগুলোকে, বাইনারি বিটগুলোকে আমরা তিন বিট করে গ্রুপ করে তিন বিট করে গ্রুপ করেছি। প্রতি গ্রুপের সমতুল্য মান লিখব এখন আমরা অক্টালে যাওয়ার জন্যে। তো জিরো ওয়ান জিরো এর সমতুল্য বাইনারি যে জিরো ওয়ান জিরো তার সমতুল্য অক্টাল বা ডেসিমাল ভ্যালু হলো টু, ট্রিপল ওয়ান মানে হলো সেভেন, আর জিরো জিরো ওয়ান মানে হলো ওয়ান। আমরা তাহলে জিরো জিরো ওয়ানের পরিবর্তে ওয়ান লিখেছি, ট্রিপল ওয়ানের পরিবর্তে সেভেন লিখব এবং জিরো ওয়ান জিরো এর পরিবর্তে টু লিখব। এটি কিন্তু তাদের বাইনারি থেকে অক্টাল মান। এভাবে আমরা ওয়ান সেভেন টু যে মানটি পাবো সেটি মূলত সেভেন এ যে সংখ্যাটি হেক্সাডেসিমাল প্রক্রিয়ায় রয়েছে তার সমতুল্য অক্টাল মান ওয়ান হান্ড্রেড সেভেন্টি টু। তাহলে অক্টা হেক্সাডেসিমালে সেভেন এ এবং অক্টালে হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টি টু। আমাদেরকে রিনার বইয়ের ক্রয়মূল্য সেটিকে অক্টালে রূপান্তর করতে বলেছে, what in octal, তাহলে অক্টালের ভ্যালু পেয়ে গেছি ওয়ান হান্ড্রেড সেভেন্টি টু। ঘ নং প্রশ্নে বলা আছে উদ্দীপকে টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। এখানে টিনা কি বলেছে, আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। এখানে যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় সেটি হলো মূলত একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বিয়োগ করা দশমিকে, কিন্তু বাইনারিতে সে বিয়োগের কাজটি যোগের মাধ্যমে করা হয়, সেটি দুইয়ের পরিপূরক প্রক্রিয়া। তাই আমরা দুইয়ের পরিপূরক প্রক্রিয়ায় দুজনের বইয়ের মূল্যের পার্থক্যটি যোগের মাধ্যমে বাইনারি প্রক্রিয়ায় নির্ণয় করব। তো এই কাজটি করতে গিয়ে অবশ্যই কোন সংখ্যা থেকে কোন সংখ্যাকে বিয়োগ করব সেটি জানার জন্য দুটো সংখ্যার দশমিক সমতুল্য মান প্রয়োজন হবে। যেমন এখানে ওয়ান সিক্স ফাইভ এই সংখ্যাটি অক্টালে রয়েছে, সেভেন এ হেক্সাডেসিমেলে রয়েছে। তাই কোন সংখ্যাটি বড় বা কোনটি ছোট, কার থেকে কাকে বিয়োগ করব সে বিষয়টি এখানে স্পষ্ট নয়। আমরা দুটো সংখ্যাকে দশমিকে রূপান্তর করে ফেলব। তবে ঘতে গিয়ে আমরা যেহেতু গতে একবার রূপান্তর করেছি, একটি একজনের বইয়ের মূল্যকে যেহেতু আমরা দশমিকে রূপান্তর করেছি, তাই আমরা এখানে বলবো গ থেকে পাই মিনার বইয়ের ক্রয়মূল্য ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ, এটি অক্টালে রয়েছে, তার সমতুল্য মান আমরা একশো সতেরো পেয়েছিলাম। এটি আর রূপান্তর করার এখানে দরকার নেই। যদি আমরা বলে দিই গ থেকে পাই মিনার বইয়ের ক্রয়মূল্য octal equal to decimal value হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টিন। এবার রিনার বইয়ের ক্রয়মূল্য যেটি হেক্সাডেসিমাল প্রক্রিয়ায় দেওয়া আছে সেটিকে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে। একটু আগে আমরা অক্টালে রূপান্তর করেছিলাম। তো সেভেন এ এটি হেক্সাডেসিমাল প্রক্রিয়া। সেভেন এ কে যখন আমরা আবার দশমিকে নিয়ে যাব, আবারও বলছি বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে যখন দশমিকে রূপান্তর করি তখন আমরা ভিত্তি দিয়ে প্রতিটি অঙ্ককে গুণ করি, ভিত্তির উপর আমরা পাওয়ার লিখি। তাহলে সেভেন ইন্টু সিক্সটিন, যেহেতু এখানে ভিত্তি ভিত্তি ষোলো, seven into sixteen plus এ মানে হলো টেন, টেন ইন্টু সিক্সটিন, প্রথম বেজের পর পাওয়ার জিরো, দ্বিতীয় বেজের পর পাওয়ার ওয়ান, এটি আমরা বারবারই করেছি। এখান থেকে seven into sixteen to the power one equal to sixteen পেয়ে যাব। Ten into sixteen to the power zero equal to one পাওয়া যায়, ক্যালকুলেটরও সেটা আমরা করতে পারবো। সবশেষে সাত গুণ ষোলো গুণ করলে হবে একশো বারো, দশ গুণ এক সমান দশ, দুটো সংখ্যা যোগ করলে একশো বাইশ পাওয়া যাবে, one hundred twenty two in decimal number system. That was in hexadecimal seven A. Seven A যে সংখ্যাটি হেক্সাডেসিমাল প্রক্রিয়া ছিল তার সমতুল্য দশমিক মান পেয়ে গিয়েছি আমরা একশো বাইশ। তাহলে মিনার বইয়ের ক্রয়মূল্য হলো একশো সতেরো আর রিনার বইয়ের ক্রয়মূল্য পাওয়া গেল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু বা একশো বাইশ। তাহলে এই একশো বাইশ সংখ্যাটি বড়, একশো সতেরো সংখ্যাটি ছোট। পার্থক্য যখন নির্ণয় করা হবে অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করা হবে। তাহলে মূল্যের পার্থক্য হলো one hundred twenty two minus one hundred seventeen. দুটো সংখ্যাকে দশমিক আমরা দেখিয়েছি, এই বিয়োগ অঙ্কটি মূলত আমাদেরকে যোগের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো একশো বাইশ থেকে একশো সতেরোকে বিয়োগ করলে মূলত পাঁচ হয়, কিন্তু সেই মানটি আমরা বাইনারিতে নিতে হবে। তো পরিপূরকের মাধ্যমে পার্থক্য কীভাবে নির্ণয় করা হয় আমরা একাধিকবার বলেছি। প্রত্যেকটি প্রশ্নে আমরা Dhaka board, Chattogram board, Rajshahi board, Comilla board সহ বেশ কটি বোর্ডের প্রশ্ন সমাধান করেছি। প্রত্যেকটি বোর্ডের প্রশ্নেই কিন্তু পরিপূরক ছিল। তোমরা আমাদের যে প্লেলিস্ট আছে সেখান থেকে প্রত্যেকটি বোর্ডের প্রশ্ন যদি দেখে আসো তোমরা জানবে যে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে বড় সংখ্যাটির আট বিট বাইনারি মান লিখতে হয়। বড় সংখ্যাটি হলো একশো বাইশ। ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু এর সমতুল্য আট বিট বাইনারি মান ক্যালকুলেটর থেকে আমরা জেনে নিব জিরো চারটা ওয়ান জিরো ওয়ান জিরো, অথবা আমরা B C D code one two four eight sixteen thirty two sixty four one hundred twenty eight লিখে কোন কোন সংখ্যাকে যোগ করলে একশো বাইশ হয় সেগুলো আমরা এভাবে ক্যালকুলেশন করে দেখব। আমরা পেয়েছি যে যদি ষষট্টি বত্রিশ ষোলো আট দুই যোগ করা হয় তখন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু পাওয়া যাবে। আর এখানে একশো আঠাশ ব্যবহৃত হবে না, এক ব্যবহৃত হবে না, তাদের নিচে যদি আমরা শূন্য দিই তখন আট বিটের একটি বাইনারি মান পেয়ে যাব।
সেকেন্ড যে সংখ্যাটি যাকে বিয়োগ করব একশো সতেরো, তার বাইনারি মানও আমরা একই প্রক্রিয়ায় ক্যালকুলেটর অথবা এবিসিডি কোডের মাধ্যমে জেনে নিব। সে মানটি আমরা পেয়েছি যেটি, সেটি হলো zero triple one zero one zero one, এই মানটি আমরা পেয়েছি। শিক্ষার্থীরা আমরা জানি যে পরিপূরকে যে কাজটি করতে হয় সেটি হলো যে যাকে বিয়োগ করা হবে তার আগে মাইনাস সাইন রয়েছে, তাকে ঋণাত্মক সংখ্যায় রূপান্তর করতে হবে। আমরা ওয়ান হান্ড্রেড সেভেন্টিন বলতে প্লাস একশো সতেরোকে বোঝাই, তাকে মাইনাস একশো সতেরোতে রূপান্তর করতে হবে এবং সেটি হলো নেগেশন বা বিপরীতকরণ। এই কাজটি করতে গিয়ে মূলত আমরা প্রথম সংখ্যার মান ঠিক রেখে দ্বিতীয় সংখ্যার মানটা একবার লিখে তাকে একের পরিপূরক দুইয়ের পরিপূরকের মাধ্যমে ঋণাত্মক সংখ্যায় রূপান্তর করি। তাহলে এখন কি করতে হবে, একশো সতেরো যে মানটি ক্যালকুলেটরের মাধ্যমে আমরা পেলাম তার একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক মানে হলো শূন্য এর জায়গায় এক এবং একের জায়গায় শূন্য দ্বারা সংখ্যাটিকে আবার উপস্থাপন করা। আমরা যদি ডান দিক থেকে স্টার্ট করি তাহলে এই ওয়ান যেটি তার বিপরীত মান হবে জিরো, জিরো এর বিপরীত হলো ওয়ান, ওয়ানের বিপরীত হবে জিরো, আবার এই জিরো এর পরিপূরক হচ্ছে ওয়ান, ওয়ানের পরিপূরক হলো জিরো, ওয়ানের পরিপূরক জিরো, ওয়ানের পরিপূরক জিরো এবং জিরো এর পরিপূরক হলো ওয়ান। এটি হলো পরিপূরক বা একের পরিপূরক। একের পরিপূরক মানে কোনো বাইনারি সংখ্যার শূন্য এর স্থলে এক লিখা, একের স্থলে শূন্য লিখে সংখ্যাটিকে উপস্থাপন করা হয়ে গেল একের পরিপূরক। তার সাথে আমরা এক যোগ করব, অর্থাৎ একের পরিপূরকের প্রাপ্ত মান যে আমরা এখানে সেকেন্ড লাইনে পেয়েছি তার সাথে আমরা এক যোগ করব। তাহলে জিরো প্লাস ওয়ান, এটি দশমিকে যেমন ওয়ান হয়, এই জিরোর সাথে ওয়ান যোগ করব ওয়ান হবে। শিক্ষার্থীরা এই লাইনের সাথে কোনো কিছু করা হচ্ছে না, একের পরিপূরকের প্রাপ্ত মান যেটি আমরা পেয়েছি তার সাথে এক যোগ করব, তাহলে zero plus one equal to one. হাতে কিছু নাই, এই ওয়ানটি বসে যাবে, এ জিরো বসবে, এ ওয়ানও ঠিক থাকবে, এ জিরো ঠিক থাকবে, এ জিরো ঠিক থাকবে, এ জিরো আমরা লিখে ফেলবো, এ ওয়ানও আমরা লিখে ফেলবো। এই যে মানটি পেলাম এটিকে বলা হয় দুইয়ের পরিপূরক। আমরা পাশে এভাবে দুইয়ের পরিপূরক লিখে দিব এবং দুইয়ের পরিপূরকের মাধ্যমে মূলত আমরা প্রকৃত যে মান বা প্লাস যে ওয়ান হান্ড্রেড সেভেন্টিন তার সমতুল্য ঋণাত্মক মান বা ওয়ান হান্ড্রেড মাইনাস সেভেন্টিন এর মাইনাস ভ্যালু পেয়ে যায়। মাইনাস ওয়ান হান্ড্রেড সেভেন্টিন বলতে যেটি দশমিকে বোঝায় তার সমতুল্য মানটি আমরা এখন পেয়ে গেলাম। এটাই নেগেশন, এটাই বিপরীতকরণ। এটি হলো প্লাস ওয়ান হান্ড্রেড সেভেন্টিন, এটি হলো মাইনাস ওয়ান হান্ড্রেড সেভেন্টিন। তাই আমরা এখানে বিপরীতকরণ করেছি। সে কাজটি করতে গিয়ে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক প্রতিটি প্রশ্নের সমাধানে আমাদেরকে করতে হবে। আমরা এখনও বিয়োগ করিনি, বিয়োগ করব মূলত পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করব। তাহলে প্রথম সংখ্যা এর সাথে দ্বিতীয় সংখ্যা যে ওয়ান হান্ড্রেড সেভেন্টিনের মাইনাস ভ্যালু পেয়েছি তাকে আমরা যোগ করে দেব, তখন পার্থক্য যোগের মাধ্যমে পেয়ে যাব। তাহলে প্রথম সংখ্যাটি একশো বাইশ, তার সমতুল্য মানটি আবারও লিখে ফেলবো। দ্বিতীয় সংখ্যাটি মাইনাস ওয়ান হান্ড্রেড সেভেন্টিন বলতে যে মানটি একটু আগে দুইয়ের পরিপূরকের মাধ্যমে পেয়েছি সেটি আমরা এখানে লিখে ফেলবো, সবশেষে যোগ করে দিব। যোগটা একটু খেয়াল করবে তোমরা, zero plus one equal to a zero plus one equal to one হবে। ওয়ান প্লাস ওয়ান, খেয়াল করো one plus one equal to দশমিকে two, two এর বাইনারি মান হলো ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে এ জিরোটি এখানে এসে বসবে, এক হাতে থাকবে। আজকের প্রশ্নে আমরা দেখেছিলাম যে বাইনারি যোগের ক্ষেত্রে one plus one equal to sum হবে জিরো এবং ক্যারি হয় ওয়ান, সেজন্য এই ওয়ান জিরো থেকে জিরো যোগফল হিসেবে এখানে বসবে, সেটি সাম, আর ওয়ান হাতে থাকা অঙ্ক বা ক্যারি সেটি পরবর্তী কলামে এখানে চলে আসবে। তাহলে পরবর্তী কলামে দুটোই জিরো রয়েছে, তার সাথে এক যোগ করলে এক হবে। আবার ওয়ান প্লাস ওয়ান এখানে পেয়েছি টু, টু এর বাইনারি মান ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে আবার ওয়ান বস জিরো বসবে, হাতে এক থাকবে, সে হাতে এক আবার যুক্ত হয়ে এখানে আবার শূন্য হয়ে যাবে। হাতে এক যখন যুক্ত হবে এখানে টু, টু মানে ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে জিরো বসবে, হাতে এক থাকবে, সে হাতে এক আবার এর সাথে যোগ হবে, আবারও one plus one equal to two, two মানে হলো ওয়ান জিরো থেকে জিরো বসবে, ক্যারি ওয়ান থাকবে, সে ক্যারি ওয়ান বা হাতে এক আবার এই একের সাথে যখন যোগ হবে তখন আবারও জিরো হবে, আবারও ক্যারি বা হাতে থাকা এক যেটি থাকবে সেটিকে আমরা সর্ববামে লিখে ফেলবো, এবং এই সর্ববামের যে বিটটি সেটি কিন্তু নয় নম্বর বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটি হলো নবম বিট। এই নবম বিটকে আমরা এভাবে একটা ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিব, কারণ আমরা প্রতিবার আট বিটের হিসেব নিয়েছি, এই নবম বিট গ্রহণযোগ্য নয়। এবং এই যে মানটি পেলাম সেই মানটি হলো আসলে একশো বাইশ থেকে একশো সতেরোকে বিয়োগ করলে ফাইভ হয়। এই ফাইভ যে তার বাইনারি মান হলো ওয়ান জিরো ওয়ান, তোমরা জানো যে ফাইভের বাইনারি মান ওয়ান জিরো ওয়ান। এভাবে আমরা পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে দেখিয়েছি, যেভাবে টিনা বলেছে তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তাহলে সে টিনার যুক্তি অনুসারে বই দুটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে পাওয়া যায়, সেটি হলো দশমিকে বিয়োগ করলে একশো বাইশ থেকে একশো সতেরো বিয়োগ করলে পাঁচ হয়, আর বাইনারিতে একশো বাইশের মানের সাথে মাইনাস একশো সতেরো এর মানকে যখন যোগ করা হয়, আবারও বলছি যখন যোগ করা হয় তখন আমরা পার্থক্য পেয়েছি ওয়ান জিরো ওয়ান, সেটি দশমিকে পাঁচ। অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমরা শীঘ্রই এই বোর্ডের এই সালের দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ বোর্ডের প্রশ্ন ময়মনসিংহ বোর্ডের প্রশ্নটি সমাধান করব। এছাড়াও তোমাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্টে জানালে আমরা খুব শীঘ্রই তোমাদের উত্তর দেব।